নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো শরীরকে পাই সুস্থ আছো। এসবি ক্রিয়েশন ব্লগের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের খুব খুব ভালো লাগবে। আজ হলো শুক্রবার, তবে আজকে একদম রান্নাবান্না শেষ করে তারপরে কিন্তু তোমাদের সামনে আসলাম। আজকে আমার সাড়ে নটার মধ্যেই একদম রান্নাবান্না সব কিছু কমপ্লিট, কারণ আজকে সকাল সকাল ঘুম ভেঙে গেল। একে তো কারেন্ট ছিল না, ভোরবেলা থেকে কারেন্ট যে গেল কারেন্ট আর আসছে না। একবার তো ভেবেছিলাম আজকে কোনো ব্লগ শ্যুটই করবো না, কারণ এই দু তিন দিন যাবত আমার শরীরটাও ভালো যাচ্ছে না, কী যেন হয়েছে, প্রেশার লো লো যে যাচ্ছে, খাচ্ছি দুধ টুধ, তারপরও প্রেশারটা যেন ঠিক হচ্ছে না। হঠাৎ হঠাৎ এত পরিমাণে শরীর দুর্বল করে আমার, মানে আমার না মানে বসে যে ওঠার ইচ্ছেটা হয় না, আর একটা কাজ যে করবো এনার্জি নিয়ে, সেই কাজের যেন ইচ্ছাটাই চলে গেছে। কোনো কাজ দেখলেই যেন এখন ভয় লাগে, না হলে আমি কাজ দেখে কিন্তু ভয় পেতাম না, কতক্ষণে আমি কাজ শেষ করবো, আমার খাওয়া পরে কাজ আগে। আর এখন আমার না খেতে ভালো লাগে, না মানে কাজ করতে ভালো লাগে, মানে কোনো কিছুই না, এত পরিমাণে শরীরটা দুর্বল যাচ্ছে কি যেন। দুদিন ধরে প্রেশারটা লো ছিল, তারপর থেকে বসলে না আমার আর ওঠার ইচ্ছে হয় না, মানে পুরো এনার্জি লস হয়ে গেছে শরীর থেকে, এরকম অবস্থা হয়ে আছে। তো যাক, এদিকে আজকে রান্নাবান্না শেষ করে তারপরে ব্লগটা শুট মানে শুরু করলাম। তো এদিকে গ্যাস ট্যাস সব কিছু মুছে নিয়েছি। তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে দোকানেও চলে গেল, আর আমার খাওয়া দাওয়া হয়নি, আমি খাবো। তো তার আগে ভাবলাম গ্যাস ট্যাসটা মুছে নিই, তারপরে না হয় খাওয়া দাওয়াটা করব। আর এদিকে রান্না করার কড়াটাও পড়ে আছে, তো একবারেই মাজবো, তার আগে রান্নাঘরটা একটু ক্লিন করে নিই। তো এদিকে দেখো, একে তো গরম, এত পরিমাণে রোদ, এই রোদের মধ্যে সংসারের কাজকর্ম করতে গেলে না অনেকটা কষ্ট হয়ে যায়, তার উপর যদি শরীর না ভালো থাকে, মানে শরীরে যে কি হয়েছে আমি কোনো কিছুই বুঝতে পারছি না, জানো তো। হাত ব্যথা হয়েছে, হাতের মলম লাগাতাম, হাত ঠিক হয়ে যেত, এটা হলো গিয়ে একটা, কিন্তু এত পরিমাণে শরীরটা দুর্বল হয়ে থাকে, এটা ওটা খাচ্ছি, তারপরেও যেন আমার ঠিকই হচ্ছে না।
তো যাক, জানি না এই শরীর কবে ঠিক হবে। সামনেই পুজো আসছে, আমার এদিকে দোকানেও যেতে লাগে ডিউটি করার জন্য, তারপর এদিকে আবার সংসারের কাজকর্ম শেষ করে দোকানে যেতে হয়। তো যদি শরীরের মধ্যে এরকম এনার্জি লস হয়ে থাকে তখন আমি কিভাবে কি করব বলো? মানে রাত্রিবেলায় খাওয়া দাওয়া করি তো বাসনটাও আমার মাজার ইচ্ছে হয় না, বিছানায় গিয়ে পড়লাম ওই শুয়ে পড়লাম, মানে কীরকম জানি হয়ে গেছে শরীরটা আমার কদিন যাবত। এভাবে হলে তো আমার চলবে না, আমার শরীর আবার আগের এনার্জি আমাকে ফিরিয়ে আনতে লাগবে, সব কাজ করতে লাগবে, সব কাজ সামলে দিকে দোকানেও যেতে লাগবে, সামনে আমার অনেক অনেক কাজ, তো তার জন্য এনার্জি লস ইয়ে করলে চলবে না। কিন্তু আমি তো আর আমার শরীরের উপর ইয়ে করতে পারি না বলো, শরীর যদি এরকম খারাপ করে আমার ভালোও লাগে না। এদিকে কাজগুলো শেষ করে নিচ্ছি, কারণ যাবো আবার এদিকে দোকানে, কালকে থেকে ডিউটি শুরু হয়ে গেছে দোকানে যাওয়ার, তো আজও যাবো দোকানে। মানে আমি গেলে তোমার দাদা দাদাভাই একটু সুবিধা হয়, কারণ কি বলো তো, আমি যদি সামনের দিকটায় বসি না, তোমার দাদা দাদাভাই কিন্তু ওই যে দোকানে মালপত্র নিচ্ছে এগুলো কিন্তু একটু সাজিয়ে গুছিয়ে রাখতে পারে আমি যদি সামনের দিকটায় বসি, না হলে একজন লোক আসলো, কাস্টমার আসলো, তখন তো অসুবিধা হয়ে যায়। তাই তো এদিকে দেখো, এবারে তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু টুকটুক করে রান্নাঘরের কাজগুলো শেষ করে নিচ্ছি। সকালবেলায় উঠে আজকে কাটাকুটি করে তারপর গিয়ে কিন্তু রান্না বসিয়েছি। অনেক সময় তো রান্না বসিয়ে কাটাকুটি করি, আর কালকে রাত্রিবেলায় ভাতটা রান্না করার সময় একটু ভাত মানে বেশি করে রান্না করে নিয়েছি, যাতে সকালে আবার না রান্না করতে হয়। তো তাই জন্য ভাতটা আর করতে হয়নি, একদম সবজি টবজি কেটে তারপর গিয়ে কিন্তু আমি রান্নাটা বসিয়েছিলাম। তো দুপুরের ভাতটা আবার রান্না করবো, সকালে আমি খাওয়া দাওয়াটা করে নিই, প্রেশার কুকারটা ধুয়ে তারপর দুপুরের রান্নাটা করব। আর এদিকে দেখো লাকি বেম্বু গাছের জলগুলো একটু পাল্টে দিলাম, জলগুলো পাল্টে দিয়ে পাতাগুলোকে একটু ধুয়ে দিচ্ছি, পাতাটা যাতে একদম সতেজ যেন থাকে। তো এদিকে পাতাগুলোকে ধুয়ে এই যে দেখো এবারে কিন্তু রেখে দিলাম জলের ইয়ের মধ্যে, রেখে এটাকে ফ্রিজের উপরেই রাখবো, কবে যে মানে এটা দিয়ে গেঁড়াটা বেরোবে তখন গিয়ে কিন্তু মাটিতে লাগিয়ে দেবো। আর এই যে গোলাপটা আজকে আমাদের গাছে ফুটেছিল, তো এটাকে আবার পেরে আনলাম, না হলে গোলাপগুলো অনেকটা বড় হয়ে না পাপড়িগুলো ঝরে ঝরে পড়ে যায়। তো এদিকে ওয়াশিং মেশিনের কাভারটা না ধুতে লাগবে, তো আজকে তো আর ধুচ্ছি না, তাই জন্য আজকে ওই যে একটু মুছামুছি করে নিচ্ছি, মানে সবসময় তো আমি ক্লিন করে রাখি জিনিসপত্র, তো সেটাই কিন্তু করে নিচ্ছি। শরীর অসুস্থ থাকলেও নিজের যে রোজগারের যে কাজগুলো এগুলো কিন্তু করতে হয়, এনার্জি না থাকলেও নিজেকে যেন আমি ধাক্কা দিয়ে দিয়ে না কাজগুলো করছি। এক এক সময় এরকম হয়, মানে খেতে বসলেও যেন আমার উঠার ইচ্ছে হয় না, তখন নিজেকে নিজের মনে মনে ভাবি যে না উঠতে হবে, আমার এইভাবে তো পড়ে থাকলে চলবে না, তো সেটাই না ইয়ে করি। তো এদিকে দেখো স্টিলের বেসিনটা নোংরা হয়ে আছে, কাজের কিন্তু আমাদের দেখবে শেষ হয় না। তো যতক্ষণ একদম শরীর খারাপ হয়ে বিছানায় নাই মানে পড়ে থাকছি ততক্ষণে তো কাজ দেখবে করেই কিন্তু আমরা যাই, হয়তো কাজগুলো করতে গিয়ে একটু লেট হয়ে যায়। তবে হ্যাঁ আজকে রান্নাবান্না খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে গেছে। আজকে মোচার বটি করেছি, যেটাকে আমরা থুর বলি, থুরের বটি, আর করেছি পেঁপে আলু সয়াবিন দিয়ে একটু তরকারি করেছি। তো এদিকে দেখো এবারে এই যে ইয়ে করে নিচ্ছি, স্টিলের বেসিনটা তো পরিষ্কার করে নিয়েছি, স্টিল উল দিয়ে মুছলে না অনেকটা পরিষ্কার হয়। তো কালকে কচু কেটে রেখে দিয়েছি, ভাবছি একটু কচুর শাক রান্না করব, মাছ আছে ফ্রিজের মধ্যে। তো আজকে যেহেতু শুক্রবার তাই জন্য তো আজকে করতে পারিনি, না হলে আজকে করতাম, কালকে রান্নাটা করব। তো বেশ অনেকদিন যাবত না আমার কচুর শাক খাওয়ার ইচ্ছে হচ্ছে এই মাছের মাথা টাথা দিয়ে, বেশ ভালো লাগে কিন্তু খেতে এভাবে। এমনিতে তো নিরামিষ খেয়েছি, বাদাম, তারপর শিমের বিচি, তারপর ইয়ে ঘিটি দিয়ে নারকেল টারকেল দিয়ে। তবে মাছের মাথাটা দিয়েও মানে সবসময় খাওয়া হয় না, বেশিরভাগ ওই নিরামিষটাই খাওয়া হয়। তো তাই জন্য অনেকদিন যাবত ভাবছি যে মাছের মাথা দিয়ে খাবো। আর এখন আমার ঘরে কচু শাকটা কমই খাওয়া হয়, আগে তো কত যে আমার ঘরে কচু শাক খাওয়া হতো, এখন তো কমই আমার ঘরে কিন্তু কচু শাকটা খাওয়া হয়। তো এদিকে তোমাদের সাথে মানে কথা বলতে বলতে কাজগুলো তো শেষ করে নিয়েছি। তারপর এদিকে ভাবলাম যে না বাসন কটো আগে মেজে ঘষে নিই। তো এদিকে বাসনটাকে ধুয়ে তারপর এখন গিয়ে আমি খাওয়া দাওয়াটা করতে বসবো। এদিকে বললাম তোমার দাদা দাদাভাই খেয়ে গেল, আর ওই ঘরে কিছু মালপত্র ছিল ওগুলোও নিয়ে গেল আজকে। আর দুই তিনটা প্যাকেট আছে, ওগুলো এখনও মেলানো হয়নি, তো এগুলো আবার রাত্রিবেলায় মিলিয়ে তারপর গিয়ে কালকে নিয়ে যাবে দোকানে। না হলে যে কটা মানে ইয়ে ছিল না, ব্যাগ কটা ছিল তো টোটো ডেকে বাড়িতে, ওগুলো কিন্তু আজকে নিয়ে গেলো। ওই যখন আমি রান্নাঘরটা মুছছিলাম তখন কিন্তু নিয়ে গিয়েছিল তোমাদের দাদাভাই, মানে তোমার দাদাভাই তো আগে খেয়ে নিয়েছিল। ওই যে আজকে সকাল সকাল আমার সব কাজকর্ম শেষ। আর এখন তো সামনে পুজো আছে, এখন আমাদের সব মানে একদম সকাল সকাল উঠতে লাগবে, সকাল সকাল আমার রান্না বান্না সংসারের কাজকর্ম পুজো সব কিছু সকাল সকাল শেষ করতে লাগবে। তবে কী বলো তো, মানে টার্গেট নিয়ে সকাল থেকে উঠে যদি টার্গেট নিয়ে কাজগুলো করি, যতই অসহ্য গরম থাকুক না কেন নির্দিষ্ট একটা টাইমের মধ্যেই দেখবে কাজগুলো কিন্তু শেষ করা যায়। আর এদিকে দেখো এই কড়াটার মধ্যে এখন আমার বেশিরভাগ রান্না হয়, আর আমি তো দু দিক দিয়ে কড়া বসিয়ে না রান্নাটা করিনি। আমার ওই যে এতটা ধৈর্য নেই যে একদিকে দাঁড়িয়ে একটা কড়ার মধ্যেই রান্না করছি, এটা না আমি আবার আরেকটা করবো যেটা আগে করতাম একটা সময়। তো এখন কিন্তু আমি এরকম মানে করি না, মানে দুদিক দিয়েই বসিয়ে রান্নাটা কিন্তু করি। তো এদিকে দেখো এবারে কড়াটাও মাজা হয়ে গেছে, এবার এই জায়গাটাকে মুছে তারপর আমি এখন খাওয়া দাওয়াটা করে নেব। খাওয়া দাওয়া করে গিয়ে তারপর গিয়ে ওই ঘরে টুকিটাকি যা কাজ, ওই ওই ঘরে কাজ এমনিতে করাই আছে আমার, সেদিন তো দেখলেই ঘরটা পরিষ্কার করেছিলাম, কালকের ব্লগে দেখেছিলে। তো এমনিতে এতটা আমার ইয়ে নেই, ওই টুকিটাকি কাজগুলো এগুলো করার এগুলোই করে নেব। তো এদিকে দেখো এই জায়গাটা মুছেও নিয়েছি, নিয়ে এদিকে খাওয়া দাওয়া করবো। তার আগে ভাবলাম যে না ঘরটা একটু মুছেই দিই এই জায়গাটা, ওই যে বাসন কুসন মাজলাম আর একটু জল টলও পড়ে আছে, তো তার জন্য একটু মুছে দেওয়ার ইচ্ছে হচ্ছে। আর এইভাবে যে বসে ঘর মুছি না মনে কতদিন যে হয়ে যাবে, কারণ ওই যে এখন লাঠি দিয়ে মোছা হয় তার জন্য আর বসতে লাগে না। তবে বসে এভাবে মুছলে না ভালো ঘরটর, তাহলে দেখবে সুবিধাও কিন্তু মানে ভালো। আর এইভাবে না মুছতে মুছতে এখন যেন অসুবিধা হয়ে যাচ্ছে। আর এরকম হাতের মোছাটা দেখবে অনেকটা কিন্তু ফ্রেশ হয়, এইভাবে হাত দিয়ে ঘর মুছলে কিন্তু খুবই ভালো হয়। তো এদিকে দেখো এবার এই যে এই সাইডটাও মুছে নিচ্ছি, পুরো ঘরটা কিন্তু মুছবো না, ওই যে এতটুকু পর্যন্ত কিন্তু আমি মুছে নেব। আর অনেকদিন পর এভাবে মুছছি তো তাই জন্য আমার জন্য একটু অসুবিধাই হয়ে যাচ্ছে এভাবে বসে বসে, কারণ এখন তো আর এভাবে মুছি না, ওই যে লাঠি দিয়ে মুছছি তাই জন্য। আর দেখো এখন বসে ইয়ে করতে গিয়ে যেন আমার পা পিছলে গেল। ওই যে অনেক সময় আমি স্রাব তারপর ইয়ে দিয়ে মুছি, এই ফেনাইল তো এমনিতে দিই, স্রাবটার সাথে দিই যখন নোংরা হয়, তাই জন্য ঘর মুছলে যেন একটা মানে পিছলে পিছলে হয়ে থাকে এরকম অবস্থা। তো এদিকে যাক, এদিকে ঘর দেখো আমি এখানে মুছে নিয়েছি। এবারে এখন খাওয়া দাওয়াটা করে নেবো। আর দেখো হাত দিয়ে যে মুছলাম, মোছাটা দেখে বুঝতেই পারছো কতটা ফ্রেশ লাগছে। আর লাঠি দিয়ে মুছলে যেন আমার অতটা না ফ্রেশ হয় না। আগে কিন্তু চার পাঁচটা ঘর আমি আমার বিয়ের পর শ্বশুরবাড়িতে সেই হাতে হাত দিয়ে মুছতাম, আমার শাশুড়ি মার ঘর, আরও বাদ বাকি যে মানুষেরা ছিল ওদের ঘর, মানে সবার ঘর কিন্তু আমি এই হাত দিয়ে মুছতাম। আর এখন লাঠি দিয়ে মুছতে মুছতে হাত দিয়ে যেন মুছতেই পারি না, মানে অতগুলো আমাদের ঘর ছিল।
মানে পাঁচ ছয়টা দুই, তারপর বারান্দা, মানে পুরো মানে কতগুলো যে মুছতাম, বলে না অভ্যাসের দাস মানুষ আমরা, তো সেই হয়েছে। এখন লাঠি দিয়ে মুছতে মুছতে অভ্যাস হয়ে গেছে, তো সেই অভ্যাস। তো যাক, এদিকে খাওয়া দাওয়া কিন্তু করিনি, আবার চট করে চলে আসলাম এই ঘরে। এই জন্যই না আমার শরীরটা খারাপ করে জানো তো, আমি যখন সময় মাঝে মাঝে মানে আমার বরের বকাঝকা খাই এই কারণটার জন্যই। দেখো ঘরটা মুছে নিয়েছি, এখন খেয়ে নিতে পারতাম, ভাবলাম যে না ওই ঘরে তো বেশি কাজ নেই, ওই কাজগুলো শেষ করে আসি, তারপরে না হয় খাওয়া দাওয়াটা করে নেবো আস্তে ধীরে। আর কেন জানি বেশি একটা আমার খিদেও পাইনি। আর কেন বলো তো, ওই যে সকালবেলা হরলিক্স খেয়েছিলাম তাই জন্য মনে হয় এরকমটা হয়েছে। শরীরটা যেহেতু দুর্বল তাই জন্য তোমার দাদা দাদাভাই আবার ফল এনে দিয়েছিল, আবার এদিকে হরলিক্স নিয়ে আসলো, আবার দাদাকে বলে দিয়েছিলো আজকে দুধ দেওয়ার কথা। আর আমি তো দুধ খেতেই পারি না, আমার একদম ভালো লাগে না দুধটা খেতে। আগে তো একটা সময় এত পরিমাণে হরলিক্স খেয়েছি, বাপরে বাপ, আমার যেন হরলিক্স দেখলে যেন বমি পেয়ে যেত। এখন আবার শুরু হয়েছে হরলিক্স খাওয়া, ওই যে শরীরের ইয়েতে শরীরটা যাতে তাও আমার ঠিকঠাক হয়। এই ঘরের গাছগুলোর মধ্যে বেশ কতদিন হয়ে গেল জল দেওয়া হচ্ছে না, তাই জন্য একটু জল দিয়ে দিচ্ছি। দেখো ঘরের গাছগুলো শুকিয়ে শুকিয়ে যেন আছে। আর স্নেক প্ল্যান্টের মধ্যে না অত কিন্তু যত্নপাতি করতে লাগে না, আমি দেখি স্নেক প্ল্যান্ট এমনিতে যেন হয়ে যায়। তো এদিকে দেখো এবারে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর মালপত্র নিয়ে হতে তো সেদিন ঘরটা পরিষ্কার করেছিলাম দেখলেই। আর এখন সোফার উপরে যে ব্যাগপত্রগুলো দেখছো এগুলো এখন মেলাতে হবে। তো এগুলো আজকে রাত্রে আশা করি তোমাদের দাদাভাই ইয়ে করে নেবে, তারপরে কালকে এগুলো নিয়ে যাবে। কতদিন তো আমার ঘরের মধ্যে এগুলোকে দেখে আমার যেন গরমই কমছে না, মানে চারিদিকে এরকম অবস্থা। তবে কিছু করার নেই, এটা সবসময় হয়। এনে এগুলো কোথায় রাখবে, আর যেহেতু একটা ঘরের মধ্যে সব কিছু ইয়ে করতে হয়, থাকা খাওয়া বসা ওঠা দোকানের মালপত্র রাখা সব কিছু একটা ঘরের মধ্যে, তাহলে তো এরকমটা হবে। তো যাক, এখন কিন্তু আবার পুরো ঘর আমার খালি হয়ে গেছে। আর দেখো আজকে ঘর বেশি একটা পরিষ্কার করতে হয়নি, যেহেতু কালকে পরিষ্কার করে নিয়েছিলাম। এদিকে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, তো বাইরেটা ঝাড়ু দেবো। তার আগে চলো ঘরটা যে গুছিয়ে নিয়েছি তোমাদেরকে একটু দেখাই। আর তোমরা তো আমার এই কাজগুলো দেখতে তোমরা খুবই পছন্দ করো। আর আমার যে roomtour বা ওই যে আমার আগের ব্লগগুলো দিয়েছি, তোমরা অনেকটা ভালোবাসা দিয়েছো, তার জন্য অনেকটা ধন্যবাদ। আর তোমরা সবসময় ভালোবাসো, মানে পছন্দ করো আমার ঘরের ভিডিওগুলো দেখতে। আর এই যে দেখো দু ঘরের কাজে আমার একদম পরিপাটি হয়ে আছে। এবারে বাইরে যাব, বাইরে গিয়ে বাইরেটা ঝাড় দিয়ে এসে তারপর গিয়ে কিন্তু আমি খাওয়া দাওয়াটা করব। এবারে সব কিছু গুছানো গোছানো পরিপাটি আছে, তো এবারে যেন আমি শান্তি মতো বসে একটু খেতেও পারবো। তো যাক, দু ঘরেরই পরিপাটি আছে, এবারে চলো বাইরে যাই। আর বাইরের অবস্থাটা একবার দেখো, কি পরিমাণে রোদ যে দিয়েছে, দেখতে পাচ্ছ? এবার বুঝো গৃহিণীদের যে কত কষ্ট হয়, সবারই কষ্ট হয়। একটা মহিলার যেরকম সংসারের কাজ কিন্তু অনেক থাকে, এগুলো যে আরাম আল্লাসে হয়ে যায় তা কিন্তু না, সংসারে কাজ করতে গিয়েও কিন্তু অনেকটা কষ্ট আছে। এদিকে পুরুষদেরও কষ্ট, এই বাইরে গিয়ে কত কষ্ট করে না কাজ করে। সবাই তো আর চাকরি না যে অফিসে বসে পাখার নিচে বসে ইয়েটা করছে, বাইরে গিয়েও তো অনেক পুরুষকে খেতে খামারে কাজ করতে হচ্ছে, বিশেষ করে কৃষকদের খুবই কিন্তু কষ্ট এই রোদের মধ্যে কাজ করা।
তো যাক, মানে মহিলা পুরুষ সবারই কিন্তু কষ্ট হয়। এখন ঘরে আছে বলে মানে যে আমাদের সংসারের কাজের কোনো কষ্ট নেই তা কিন্তু না। এই যে বাইরে বেরিয়েও কাজ করতে হচ্ছে, ঘরের মধ্যেও কাজ করতে, সব কাজে তো কষ্ট আছে বলো। কিন্তু অনেক মানুষ কিন্তু এটা বুঝবে না, বল মানে কি বলে বলো তো, মানে অনেকেই এরকমটা বলে যে ঘরে থেকে তো মানে কোনো অসুবিধা নেই, মানে কাজগুলো করতে পারছে বা রেস্টও করতে পারছে, কি মানে অসুবিধা, অনেকে কিন্তু এরকমটা ভাবে। এরকমটা প্রায়ই দেখবে, প্রায় বাড়িতে কিন্তু এরকমটা ভেবে থাকে যে না সংসারে কাজ করতে আবার কি কষ্ট, এই তো করছি, এই তো মানে শুয়ে বসে থাকতে পারছি। কি বলো তো, এখন আমি রান্না করছি, ওই এক পদ নামিয়ে এখন গিয়ে মোবাইল ঘাঁটলাম, পাখার নিচে বসে থাকলাম, ঘর দোরও পরিষ্কার করে রাখলাম, তাহলে তো আমার কোনো কাজে কষ্ট হবে না। কারণ আমি আরাম মানে একদম আরাম করছি আর শুধু রান্না বান্না করছি কতটুকু এতটুকুই। আর সব পুরো সংসারের কাজ, পুজো দেওয়া থেকে ধরে সব কাজ যখন একার উপরে পড়ে না, তখন বোঝা যায় যে সংসারের কাজেও কিন্তু অনেকটা কষ্ট আছে। শুধু ওই রান্না করলাম, তারপর ওই পাখার নিচে এসে বসলাম, আবার দুইটা ইয়ে করলাম, আবার আরেকটা কাজ করলাম, আবার নিচে পাখার নিচে গিয়ে বসলাম, তখন দেখবে এই কাজটা কিন্তু তখন গায়ে লাগে না, ওই আরামভাবে কিন্তু থাকা যায়। কিন্তু সব ইয়ে সামলে তারপর গিয়ে পুজো টুজো দেওয়া সব কিছু মানে এক হাতে সামলানো, সেটা কিন্তু অনেকটা কষ্ট হয়ে যায়। তো যাক, এদিকে দেখো এবারে আমি এখন কিশমিশটা আমার ঘরে শেষ হয়ে গিয়েছিলো, তো তোমার দাদাভাই কালকে নিয়ে এসেছিলো, তো এখন কিশমিশটা কোটোর মধ্যে নিয়ে নিলাম। এবারে চলো আমি পুজোটা দিয়ে নিই। আর একজন দিদিভাই আমাকে কমেন্ট করেছিলে আমার পুজোর ব্লগগুলো নাকি খুব ভালো লাগে, এই মেসেজটা কি কালকে আমি পড়েছিলাম ভুলে গেছি গো। তো সেই দিদিভাইকে অনেকটা ধন্যবাদ। আমারও পুজো দিতে গো খুবই ভালো লাগে, সারাদিনের এই সময়টা আমার খুব একটা সুন্দর মানে মুহূর্ত বলতে পারো, সময় কাটানো বলো। আমি ঠাকুরের কাছে আমার ভালো খারাপ সব কিছু না আমি ঠাকুরের কাছে বলি। আমি এরকম মানে এরকম একটা মানুষ যে আমার একটা কোনো কিছু খারাপ লাগলো, কেউ কিছু আমাকে একটা বলুক, হয়তো সময় আমি জবাব দিই, হয়তো আবার সময়ে কী করি বলো তো, আমি সব কিছু আমার ঠাকুরের কাছে ভালো খারাপ সব কিছু বলি। যেন আমার একটা জিনিস খারাপ লাগলো তো যে ঠাকুর তুমি দেখো, মানে আজকে হয়তো আমার মানে এই জিনিসটা বলাতে আমার খারাপ হয়েছে বা আমাকে খারাপ বলেছে, তুমিও তার দিনটা দেখো, একদিন যাতে তার সাথে মানে মানে এরকমটা হয় বা সে যেন বুঝে এরকমটা। মানে আমি সবসময় ঠাকুর বিশ্বাসী, ঠাকুরকেই আমি সবসময় আমার মনের ভালো লাগা খারাপ লাগা সুখ দুঃখ সব কিছু বলে থাকি। যখন একদমই বেশি সহ্য করতে পারি না তখন তো একদম বলিয়ে দিই।
দেখলে কয়টা বাজে, তো পুজো দেওয়া শেষ। আর আজকে আর দোকানে যাবো না, কালকে তো দোকানে গিয়েছিলাম, আজকেও যাওয়ার কথা ছিল। তবে আমার কদিন যাবত না শরীরটা যে কী হয়েছে, শরীরে যেন তালই পাচ্ছি না, শুধু মানে মনে হয় শুয়ে থাকি, এক জায়গায় বসে থাকি, এরকমটা হয়। কী জানি হয়েছে, প্রেশার লো দুদিন ছিল, তারপর থেকে না শরীরের মধ্যে কোনো এনার্জি পাচ্ছি না। কাজ যে করছি যেন নিজেকে ঠেলে মানে ধাক্কা দিয়ে দিয়ে আমি যেন কাজগুলো করছি। কাজের যে একটা এনার্জি, যে না ছুটিয়ে কাজগুলো করে নেবো বা এই টাইমের মধ্যে আমার দোকানে যেতে লাগবে, সামনেই পুজো আসছে, তার উপর ডিউটিও থাকে, দোকানে যেতে লাগে, সব কাজ শেষ করে কীভাবে যে কী করব এখনও যেন টেনশনটা হচ্ছে। সেই প্রেশার লো ছিল দুদিন, তারপর থেকে শরীরটার মধ্যে কোনো এনার্জি যেন পাচ্ছি না, মনে হচ্ছে যেন আমি সারাক্ষণ শুধু শুয়ে থাকি, মানে বসলে ওঠার ইচ্ছে হয় না, কোনো কিছু করার ইচ্ছে হয় না। তারপরেও একা সংসার, এখন রান্না না করলে কি খাবো, রান্না করতেই লাগবে। একা সংসারে না শরীর খারাপ হলেও দেখবে শরীর খারাপ নিয়েও কিন্তু সংসারের কাজকর্ম করতে হয়। তো এদিকে সকাল থেকে রান্নাবান্না এগুলো তো তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করিনি। আর ভোর থেকে কারেন্ট ছিল না, তারপর তো কারেন্ট এসেছিলো দেখলে। দেখো কথা যে বলছি আমার চোখগুলো দেখেই জানি না তোমরা বুঝতে পারছো কিনা, মানে মনে হয় সারাক্ষণ চোখ বুজে না আমি মানে শুয়ে থাকি এরকম মানে অবস্থা, এনার্জি নেই, বুঝে উঠতে পারছি না কেন এরকমটা হচ্ছে। তো তোমাদের দাদা এদিকে মুরগির ডিম, তারপর এদিকে হরলিক্স, তারপর এদিকে দাদাকে বলে দিয়েছে দুধ, এগুলো খাচ্ছি, তারপরও যেন ঠিক হচ্ছে না। আজকে তো শুক্রবার, তাই জন্য আর মুরগির ডিমটা সেদ্ধ খাইনি। আমাদের এখানে মুরগির ডিম না পাওয়াই যায় না, তো কালকে নাকি এমনিতেও ওই যে বাজেমাল দোকানে পেয়েছিল, তো ওইখান থেকে এনেছিল, তারপরে বেশি একটা পাইনি। আর কাকে যেন বলে দিয়েছে যদি আনে তো আনবি। কী যে হয়েছে আমার শরীরটার, সামনে পুজো আসছে, দোকানে যেতে লাগবে, এরকম যদি শরীরের অবস্থা হয় তাহলে বলো কি ভালো লাগে এরকম অবস্থা হলে। তো আজকে কাজ শেষ করে রেস্ট করলাম না, একদম সাথে সাথে স্নানটা করে এসে পুজোটা দিয়ে নিলাম। তো এখন গিয়ে একটু শুয়ে থাকবো, আর আজকে দোকানে যাবো না, শরীরটা যেহেতু ভালো লাগছে না, আর প্রচণ্ড পরিমাণে রোদ দিয়েছে, ও না করছে। তো দেখি কালকের দিকে যেতে পারি কি না। ঘুমও কিন্তু ঠিকঠাক হচ্ছে, তারপরেও যেন আমার শরীরে মানে এনার্জি নেই, মনে হচ্ছে ঘুমিয়ে থাকি ঘুমিয়ে থাকি এইরকম। নিজেই বুঝতে পারছি আমার যে শরীরে এনার্জিটা নেই। জানি না এই শরীর যে কবে ঠিকঠাক হবে, না হলে ছুটিয়ে আমি কাজ করতাম, আর আমার কাজ করতে গেলে যেন কোনো ইয়ে হতো না, মানে পরিশ্রম তো হতো, তারপরে আমি কাজ কিন্তু করেই যেতাম, কিন্তু এখন জানি কি হয়েছে, কাজ দেখলে যেন ভয় লাগে আমার। তো চলো এবারে শুয়ে থাকি, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
এদিকে বসলাম এখন মুসাম্বির নিয়ে, ভাবলাম যে না মুসাম্বিরগুলো খাই, এগুলো তো ফ্রিজে পড়েই আছে, খাওয়া আর হচ্ছে না, তো তাই জন্য কিন্তু এগুলো কেটে নিয়ে বসলাম। আর শরীর খারাপ হলে তখন কি মনে হয় বলো তো, কেউ যদি একটু কাটাকুটি করে দিত তাহলে ভালো ছিল, নিজে কেটে খাওয়া দাওয়া যে কতটা ঝামেলা। তো যাক মুসাম্বিরটা খেয়ে এদিকে অনেকটা সময় রেস্ট করলাম, এবারে উঠলাম, এখন দুইটা পনেরো মতো বাজে। এবার দেখছি শরীরটা একটুখানি ঠিকঠাক আছে। আর আজকে সকাল সকালে আমার সংসারের কাজ কিন্তু হয়ে গেছে। আর দেখো বাইরের অবস্থা কি পরিমাণে যে রোদ। তো এদিকে আমি কি করলাম, বাইরে থেকে কাপড় চোপড়গুলো নিয়ে এনে গুছিয়ে গাছিয়ে রেখে এবারে পরে নিলাম একটা কাপড়, কারণ আজকে আমার কাকি শাশুড়ির ঘরে হবে মাতৃ সম্মেলন। এখন তো ভাদ্র মাস চলছে, তো আজকে মাতৃ সম্মেলন মানে হবে, তো এখন কাকিমুনির ঘরেই যাচ্ছি। তো অনেক লোকজনও আসবে, আর ঠাকুরের একটা কাজ, এমনিতে যতই নাইটি পরি আর ড্রেস পরি না কেন, যেহেতু ঠাকুরের একটা কাজ তাই জন্যই শাড়িটাই পরে নিয়েছি। আর আমার কাপড় দেখবে মানে প্রায়ই আমি এই কাপড়গুলো পরে থাকি, কারণ আমি তো কাপড় পরি না, তাই জন্য আমার কাপড় চোপড় কিন্তু নষ্টও হয় না। তো যাক এবারে রেডি হয়ে চলে আসলাম কাকিমুনির ঘরে।
ঠাকুমণির ঘরের থেকে এসে দেখি পাঁচটা বাজে। তো এদিকে প্রসাদ টসাদ দেওয়া হয়েছে, এগুলো আর ব্লগ শ্যুট করিনি কারণ আমার মোবাইলে চার্জ ছিল না, আমি মোবাইলটা ঘরে চার্জে দিয়ে তারপর গিয়েছিলাম। ফার্স্টে তো একবার গিয়েছিলাম, তারপর এখানে প্রায় কুড়ি পঁচিশ মিনিট বসলাম। তোমার দাদা দাদাভাই আসলো খাওয়া দাওয়া করতে, ওকে খেতে দিয়ে আমিও খেলাম, আমিও খাইনি। তারপর আবার আমি গিয়েছিলাম, তারপর একদম প্রসাদ টসাদ সবাইকে দিয়ে তারপরে কিন্তু এসেছি। তো এসেই তো সন্ধ্যা পুজো টুজো দিয়ে নিলাম, দিয়ে তারপর এদিকে চলে আসলাম এখন রান্নাঘরে। তবে হ্যাঁ, এর আগে আমার মায়ের সাথে একটু কথা বলেছিলাম, কারণ মাও তো একা একা বাড়িতে থাকে, ও আমরা দুই বোন ফোন করলে কথা বলে মারও যেন একটু ভালো লাগে। একা একা হলে যা হয়, বাড়িতে আরেকজন থাকলে ঠিক আছে একটু কথা বলতে পারতো, ইয়ে হতো। তো বাবু তো দোকানে চলে যায় আস্তে আস্তে আবার সে আটটা। তো যাক, মার সাথে একটু ফোনে কথা বলেছিলাম, কথা বলে তারপর চলে আসলাম রান্না করে। তো ওইদিকে ওই যে দুধ রেখেছিলাম, দুধটা এখন গরম করে নিচ্ছি, কারণ একটু দুধ হরলিক্স খেয়ে নেব। এখন যদি দুধ না খাই না, বর এসে রাত্রিবেলায় শুনলে আমাকে বকাঝকা দেবে, কারণ ওই যে আমার শরীর খারাপের জন্যই অবস্থা। আর আমি যদি এখন মানে না ইয়ে করি তাহলে তো হবে না। আর একা সংসারে শরীর খারাপ হলে না নিজের খেয়াল নিজেকে কিন্তু রাখতে লাগে, কারণ এখন বর বাড়িতে নেই, বর বাড়িতে থাকলে আচ্ছা বর আমাকে না হয় করে দিত। তো সংসারে শরীর খারাপ হলেও এদিকে দেখবে নিজের যত্ন কিন্তু নিজেকে করতে লাগে, এদিকে রান্নাবান্না একা হাতে করতে লাগবে, সব কিছু একা হাতে কিন্তু করতে লাগে একা সংসার হলে। এই যে শরীর ভালো লাগছে না তো আমাকে তো করতে হচ্ছে বলো, বর বাড়িতে থাকলে না হয় বর করে দিত, সব কাজ তো আর বর পারে না যে বর আমাকে করে দিতে পারবে। তো শরীর খারাপ হলে না নিজের যত্ন কিন্তু নিজেকেই করতে হয়। তো এদিকে দেখো দুধ নিয়ে নিলাম, এবারে হরলিক্সটা দিয়ে দেবো, তারপর তো টিফিনটা করব। তো চলো এবারে আমার পরিবারের ইউটিউব পরিবারের একজন সদস্যের নাম নিই, অহনা দাস কমেন্টটা করেছিল আমাকে যে কচ্ছপের আংটি নাকি তর্জনী আঙ্গুলে পরতে হয়, আর কচ্ছপের মানে কাশ্যপ গোত্র হলে নাকি, কাশ্যপ গোত্র নাকি গোত্র একটা আছে, ওই গোত্র হলে নাকি মানে এই আংটিটা পরা যায় না। তো আমাদের তো আলিমন্য গোত্র, আমাদের কশ্যপ গোত্র না। তো যাক চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো।